বর্ণমালায় বর্ণ কয়টি আছে? বাংলা বর্ণ পঞ্চাশটি। বাংলা বর্ণ পঞ্চাশ। তাইলে স্বরবর্ণ কয়টি? স্বরবর্ণ এগারোটি।
সারা কইছেন না রে গানটা।
আর ব্যঞ্জন বর্ণ ব্যঞ্জন বর্ণ উনচল্লিশ। তাইলে মোট কয়টা হইল? পঞ্চাশটি। তাহলে এই কথা, এই ধারণা পরিষ্কার হয়েছে নি? বর্ণ পঞ্চাশটি, স্বরবর্ণ এগারোটি আর ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি, মোট কয়টা হইল?
পঞ্চাশটি।
এই বর্ণগুলির মধ্যে পূর্ণমাত্র হইল বত্রিশটি, অর্ধমাত্র হইল আটটি, আর মাত্রাহীন হইল দশটি। কয়টা হইল দেখো,
পঞ্চাশটি।
কয়টা হইছে?
পঞ্চাশটি।
টোটাল পঞ্চাশ।
পঞ্চাশটি।
তাহলে পূর্ণমাত্র হইল বত্রিশটি, অর্ধমাত্র হইল আটটি, আর মাত্রাহীন হইল দশটি।
বত্রিশ। দশটি।
অর্ধ মাত্রা কয়টা আছে? অর্ধমাত্রা আটটি। তাহলে আটটির মধ্যে দেখো ক, কর এদিকে মাত্রা গেছে নি?
আচ্ছা।
অর্ধমাত্রা। খ এদিকে মাত্রা আসেনি? না। গ, এইগুলারে অর্ধমাত্রা হয়। ক, খ, গ, মূর্ধন্য ন, খ, ধ, প, তালি বসে। এই আটটি বর্ণ অর্ধমাত্রা, এই আটটি বর্ণ অর্ধমাত্রা। পরিষ্কার হয়েছে নি বিষয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। মাত্রাহীন কয়টা আছে? দশটা।
দশটা।
তাহলে মাত্রাহীনে আমরা কিতা পাইলাম?
দশটা। দশটি।
এ, ওই, এই এই বর্ণগুলির উপরে মাত্রা আসেনি? নাই। এ, ওই, ও, ও মাত্রা আসেনি এগুলা। ম নিয় খণ্ডত্ব অনুস্কার বিসর্গ চন্দ্রবিন্দু, এই দশটি বর্ণে কোনো মাত্রা আছে? নাই, মাত্রা নাই, মাত্রাহীন বর্ণ। বুঝছো বিষয়টা? এগুলা তোমরা লেখার সময় ভালো করিয়া এগুলা লক্ষ্য রাখবে, তখন দেখবে লেখা সুন্দর হইবে এবং বর্ণগুলি ধারণা স্পষ্ট থাকবে তোমাদের। এখন দেখো বাংলায় যে ফলা আছে, ফলা ফলা কয়টি আছে? ফলা ছয়টি আছে। ফলা ছয়টি আছে।
ছয়টি আছে।
তাহলে এই ফলাগুলো আমরা মনে কিভাবে রাখবো? মনে রাখার একটা সহজ উপায় দেখো, ম জ আকার দিলে এলাম, র মজা, ল ব দন্তীয় ন, কি হইল? মজা লবণ। তাইলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ফলা পাইলাম। ম ফলা, জ ফলা, র ফলা, ল ফলা, ব ফলা, ন ফলা। তাইলে কয়টা ফলা পাইলাম? কয়টা? ছয়টা ফলা। তাইলে ছয়টা ফলা মনে রাখার সহজ উপায় হইল মজা লবণ। আশা করি তোমাদের আর মনে থাকবে, সেটা আর ভুল হবে না। ক্লাসটি কেমন লাগলো?
বাংলা।
ধন্যবাদ সবাইকে।